পক্ষ থেকে যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রার্থীদের সাথে জনগণের এক ধরনের সম্পর্ক তৈরি হবে এবং এর মাধ্যমে আমাদের প্রার্থীরা হয়তো এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তাদের যে নির্বাচনী ব্যয় সেটি সংকুলনের ব্যবস্থা হবে। আজকের এই সংবাদ সম্মেলনে আমরা আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে স্পেসিফিকলি কথা বলবো এবং আমরা আশা করব আপনাদের পক্ষ থেকে এই বিষয়টির মধ্যেই আপনাদের প্রশ্ন এবং আপনাদের যে কোনো কোয়ারি এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি এই ফান্ডরেইজিং যেই ডোনেশন যেই প্রক্রিয়াটি সেটি আমরা লাইভ দেখব। এই সেশনটি পরিচালনা করবেন আমাদের যুব শক্তির মুখ্য সংগঠক এবং নির্বাচন পরিচালনা কমিটির উপকমিটি অর্থ এবং ফান্ডরাইজিং এর প্রধান ফরহাদ সোহেল ভাই। আমি অনুরোধ করব এই পুরো প্রক্রিয়াটির বিষয়ে উনি লাইভ দেখাবেন এবং প্রয়োজনীয় যেই ধরনের তথ্য আপনাদের সরবরাহ করা দরকার করবেন। সকলকে ধন্যবাদ এবং আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সবসময় মনে করি যে কোনো একটা রাজনৈতিক দলের যদি শুরু হতে হয় স্বচ্ছতার মাধ্যমে শুরু হওয়া উচিত। এই স্বচ্ছতা অবশ্যই আসবে একটা অর্থনৈতিক স্বচ্ছতার মাধ্যমে। আমরা চাই না আমাদের এই দল থেকে কেউ বেগম পাড়ায় প্লট বুকিং করুক, আমরা চাই না আমাদের এই দল থেকে কেউ টেন্ডারবাজি করুক। আমরা চাই জনগণের টাকায় জনগণের দল হবে, যারা সংসদে গিয়ে জনগণের হয়ে কথা বলবে। আমরা যে দায় দরদের রাজনীতির কথা বলছি, আমরা যে নিজেদের দায়িত্বশীলতার কথা বলছি, আমার কাছে মনে হয় সেটা আমাদের আর্থিক স্বচ্ছতার মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি সমগ্র দেশবাসীর কাছে তা জানান দিবে। তো আমি যদি আমাদের যে অ্যাপের কথাটা একটু বলতে চাই, আমাদের পাশের স্ক্রিনটা আপনি যদি একটু ফলো করতে পারেন, আমি একটু দাঁড়াচ্ছি, হ্যাঁ দিতে পারেন। এটা হচ্ছে আমাদের donatencpbd.org, এটা দিয়ে আমরা আসলে যে আমাদের অ্যাপের যাত্রা শুরু করতেছি, এ পাশে থাকি আর কি। হ্যাঁ জি, ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা, এখানে ভাই আমাদের একটা কাউন্টডাউন আছে যে আমাদের নির্বাচনে কতদিন বাকি, সেই ব্যাপারটা নিয়ে আমরা এখানে একটু কথাবার্তা বলছি। যেমন 23 দিন 16 ঘন্টা 21 মিনিট 5 সেকেন্ড বাকি জাতীয় নির্বাচনে। আমরা যদি একটু উপরে যাই, আমাদের পরিবর্তনের কিছু অংশ, আমাদের দলের কিছু স্মৃতি কথাগুলো এখানে থাকবে। খুবই সিম্পল করা হচ্ছে ব্যাপারগুলো। এরপরে কেউ যদি চায় সে অনুদানে ডোনেট করুন, সেটাতে চাপ দিতে পারে। চাপ দিলে আপনি এটা একটা জিনিস দেখতেছেন যে আমাদের এখানে পার্টিকে কেউ যদি এককভাবে অনুদান করতে চায় সেও পারবে। সে যদি চায় আমাদের এখানে প্রত্যেকটা আসন ভিত্তিক ভাবে, আমরা যদি জানি যে আমাদের প্রত্যেকটা আসন ভিত্তিক ভাবে আমাদের যা প্রার্থীরা আছে তাদের আলাদা আলাদা করে আইডি থাকছে, সেই আইডিটা আপনারা চাইলে ডোনেট করতে পারবেন।
আর আমরা অবশ্যই এটা ইনশিওর করব নির্বাচনের পরে আমাদের যে ফান্ড রাইজিংটা হলো তার একটা অডিট থাকবে। অডিটটা আমরা আপনাদের সামনে প্রকাশ করব যে আমাদের নির্বাচনে প্রত্যেকটা প্রার্থী জাতীয়ভাবে কত কি খরচ করা হয়েছে।
ভাই,
আমরা বারবারই বলতেছি আমরা অর্থনৈতিক স্বচ্ছতার যে ব্যাপারটা সেটা ইনশিওর করব।
একটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে আমাদের আগে বলা হয়েছিল আগের এক মাস পর পর আমাদের আসলে অডিট রিপোর্ট প্রকাশ করা
আমরা এটা বুঝি এটাই হচ্ছে নতুন রাজনৈতিক
না, আমরা এক
হবে।
বন্দোবস্তের প্রথম স্টেপ।
বছর বলছি, এক বছর হয় নাই,
না, উনি বলেছে
তো এখানে আমরা যদি আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম তাকে অনুদান দিতে চাই, তো এখানে জাস্ট আমাদের ইন্টারফেসটা অন হয়ে যাচ্ছে, 100, 500, 1000 যে যাই পারতেছে সে অনুদান দিতে পারবে।
এক মাস না, এক বছর, ফেব্রুয়ারিতে হবে।
তার সাথে সাথে আমরা যদি এখন একটা মোবাইল নাম্বার থাকবে, জেলার ক্ষেত্রে জেলা থাকতে পারতেছে। আপনি যদি চান যে না আপনার নাম আপনি গোপন করে আপনি অনুদান করতে চান, সেটার অপশন আছে। নাম বেনামে রেখে আপনি জাস্ট অনুদানে ক্লিক করবেন। করার পর পরেই আমাদের জাস্ট হচ্ছে সাইটটা ওপেন হয়ে যাবে আপনার কাছে। আপনি কোন গেটওয়ের মাধ্যমে, বিকাশ, নগদ হতে পারে, যে কোনো ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে আপনি অনুদান করতে পারেন। তো আমরা বারবারই জাতীয় নাগরিক পার্টি আসলে বিশ্বাস করি যে আমরা জনতার কাতার থেকে উঠে আসা দল, আমরা ক্ষমতার মসনদ থেকে জনতার রাজপথকে বেশি প্রাধান্য দিয়েছি। তো আমরাই চাই জনতাই আমাদেরকে সাহায্য করে আমাদের দলের প্রত্যেকটা প্রার্থীকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা আনাচে কানাচে পৌঁছে যেতে সাহায্য করবে, যেন আমাদের দেশের জনগণের প্রতি আমাদের দায় দরদটা থাকে, তাদের কথাই আমরা জাতীয় সংসদে প্রতিধ্বনি করতে পারি।
অভ্যন্তরীণ অডিটটা, অভ্যন্তরীণ অডিট এটা তো আমরা প্রকাশ করবো না, যখন রিপোর্ট প্রকাশ করবো, আমরা যখন এক বছর পর করবো তখন 3 মাস 3 মাসের প্রত্যেকটা
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আরেকটা জিনিস আমি একটু ইনশিওর করি যে এই প্রত্যেকটা জায়গায় আমাদের এই জাতীয় নাগরিক পার্টি কিউআর কোডটা থাকবে।
এটা কি সাইফ ভাই ধরছিল রিসেন্টলি যে আপনারা অডিট করবেন
অভ্যন্তরীণ অডিট, এটা টাইম
এই কিউআর কোডটা থাকলে কেউ যদি এটাকে সরাসরি স্ক্যান করে, আমি এটা একটু দেখাই, কিউআর কোড থাকলে কেউ যদি এটাকে সরাসরি স্ক্যান করে, স্ক্যান করার মাধ্যমে আপনি সরাসরি ডোনেট যে অপশনটা আছে আপনি ডোনেট
সেটাই আর কি বলা যায়, আমরা তাহলে অভ্যন্তরীণ করছি।
দেখছি আমি, আমি জানি, সাইফ তো জানে না।
অপশনটাতে চলে যেতে পারবেন। সরাসরি আমাদের ডোনেট অপশনে চলে যাবে। আর ডোনেট অপশনে চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি এনসিপি কে ডোনেট করতে পারবেন। এটা প্রার্থী ওয়াইজ হতে পারে, আমাদের প্রত্যেকটা প্রার্থীর পোস্টারের মধ্যেও একটা কিউআর কোড থাকবে। যদি কেউ নাহিদ ইসলামকে সরাসরি ডোনেট করতে চায়, কিউআর কোড স্ক্যান করে সরাসরি ডোনেট করতে চাইবে।
অন্য কোনো প্রশ্ন আসলে বলবো যে অডিট কমিটির সংবাদ সম্মেলন।
তো আমরা এই ব্যাপারগুলো আসলে ইনশিওর করতেছি যে প্রত্যেকটা প্রার্থী এই ডোনেশনের মাধ্যমে কত টাকা পেল আর রাজনৈতিক ব্যয়ে সে কিভাবে এটাকে খরচ করছে, প্রত্যেকটা প্রার্থীর একটা দায়বদ্ধতা থাকবে জনগণের কাছে।
বলে
কারণ আমরা চাই যে আসলে একটা অর্থনৈতিক স্বচ্ছতার মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে। আমরা কখনোই চাই না হাজার কোটি টাকা ঋণ খেলাপি হয়ে জোর জবরদস্তি করে ইসি নামে যে নাটক করছে, সেই নাটকের মধ্যে গতকালকে আপনারা তো জানেন এখানে হাজার কোটি টাকার একটা বলা যায় একটা জলসা বসে গিয়েছিল নির্বাচন কমিশনে। এর মাধ্যমে টোটালি প্রচুর ঋণ খেলাপিদেরকে কালকে অনুমোদন দেওয়া হয়েছে, ওদেরকে বৈধতা করা হচ্ছে। আমরা চাই না আমাদের কোনো প্রার্থী এরকম দায়বদ্ধতা নিয়ে আগামী সংসদে এমপি সিলেকশন হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ফরহাদ সুধা ভাইকে সুন্দরভাবে স্পষ্টভাবে এই যে ডোনেশন ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা ব্যাপারে তথ্য প্রদান করার জন্য। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।